হয় দাবি আদায় করতে যা মারা যাবে, আর না হয় আমার ছেলে সন্ত্রাসী হবে। তা আমি চাই আমার ছেলে আমার মতো রিক্সা চালাক, আমার মতো রিক্সা চালায় খাক, হক হালালে করে খাক। কারণ চাই না যে কোনো আন্দোলনে যা আমার বাচ্চাটা নষ্ট হোক।
অনেক শ্রম দিয়ে লেখাপড়া করাইতেছি, ভাই বোন বা বাচ্চাদেরকে লেখাপড়া করাইতেছি, অধিকারগুলো যেগুলো পাওয়ার সেগুলো তো পাচ্ছি না। যে আমরা হচ্ছে যে চাকরি নিতে গেলে আমাদেরকে তো দিতে হবে হচ্ছে যে টাকা।
আমরা অভিভাবকরা শঙ্কিত যে আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে কি করবে। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, বাকিটা প্রশ্নপত্র ফাঁস। বারো বছর প্রশ্নপত্র ফাঁস হচ্ছে বিসিএস এর। এখন বারো বছর ধরে তো মেধাবীরা চাকরি পায় না, তাহলে ভবিষ্যতে যে পাবে, ভবিষ্যতে পাবে এই নিশ্চয়তা কে দেবে? প্রধানমন্ত্রী সবাই রাজাকারের বাচ্চা বানাইছে, রাজাকারের বাচ্চা। সে একটা গুরুত্বপূর্ণ পদে থেকে সে তার এই কথা বলা ঠিক হয় নাই। তার উচিত ছিল একটা কমিটি গঠন করে দিয়ে যে বাচ্চারা যা চায়, ছেলে মেয়েরা যা চায়, এরা তো সবাই আমাদেরই বাচ্চা, আমাদেরই সন্তান, তাই এরা কি চায়? এরা
কারণ আমাদের পড়ার কোনো মান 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 মর্যাদা নাই। আর শিক্ষা অর্জন করে এত টাকা পয়সা খরচ করে যদি রিক্সা চালাইতে হয় অথবা মানুষের বাড়ি বান্দিগিরি করতে হয়, ওর লেখাপড়ার আমার দরকার কি? তাদের আন্দোলনটা সফল হোক। কারণ তারা এই যে আন্দোলনটা করতেছে শুধু একার জন্য না, এটা সারা মানে বাংলাদেশের জনগণের জন্য। কারণ একজন মুক্তিযোদ্ধার ছেলে যদি, মুক্তিযোদ্ধা কিন্তু বর্তমান দেশে নেই, একাত্তর সালে যুদ্ধ সেখানে স্বাধীন হয়েছে, একাত্তর সালে শেষ হওয়ার বলে চুয়াত্তর বছর হয়ে গেল, চুয়াত্তর বছর দেশ স্বাধীন হওয়ার হলো, কিন্তু মুক্তিযোদ্ধা মোটেও বেঁচে নাই। তাদের ছেলেমেয়েরা কি জন্য চাকরি পাবে? মুক্তিযোদ্ধারা তারা পাইতো, তা উপযুক্ত, কিন্তু তারা পাবে না এখন। কারণ নাতি পুতি তাদেরকে দিয়ে তো হবে না, এখন সবাইকে দিয়ে করতে হবে। কারণ সবাই আশা আছে যে চাকরি পাওয়া, সবাইকে দেশ নিয়ে পরিচালনা করা উচিত। আর অন্যায়ভাবে বিদায়, কারণ এটা যুক্তিসঙ্গত না। কারণ আন্দোলন করতে পারে স্বাভাবিক, আমিও আন্দোলন করতে পারি, আমার উপর যে নির্যাতন হবে এটা ঠিক না। আর যে দেশের নেত্রী যে বেগম শেখ হাসিনা যে কথা বলছে যে রাজাকারের অস্তিত্ব নাই, কিন্তু রাজাকার কে? রাজাকার তো বর্তমান আমি খুঁজে দেখিনি, আর মুক্তিযোদ্ধা বর্তমান খুঁজে দেখিনি। কারণ যে মুক্তিযোদ্ধা মানে যারা ছিল তারা কিন্তু জীবিত নেই, সব মৃত্যু। এখন যারা আছে বর্তমান সবাই রাজাকার।
আচ্ছা।
ওরা শিক্ষিত হলে হবে কি, শিক্ষিত তো মানে শিক্ষা অর্জন করে কিন্তু জ্ঞান অর্জন করতে পারে না, কারণ তাদের মূর্খ আর মূর্খর মতো ওই ঐতিহ্য থাকি গেল। কারণ তারা তো মানে শিক্ষিত হলে হবে না, মূর্খর মতো কাজ করছে। শিক্ষিত করে তো লাভ নাই, আমাদের কোনো লাভ হবে না। কারণ যতই আমরা টাকা পয়সা খরচা করে শিক্ষা অর্জন করে কিন্তু কোনো কাজে আসবে না।